নদিয়া জেলার শান্তিপুর নৃসিংহপুরের নীলকুঠি পাড়ায় প্রশাসনের নজর এড়িয়ে দিবালোকে চলছে গাছ কাটা। সূত্রের খবর, বেশ কয়েকদিন ধরে একটি আম বাগানে চলছে গাছ কাটা এবং ইতিমধ্যেই প্রশাসনের বিনা অনুমতিতেই একাধিক গাছ কেটে নেওয়ার অভিযোগ উঠল গাছ মাফিয়াদের বিরুদ্ধে, যা ঘিরে স্থানীয়দের মধ্যে চাঞ্চল্য সৃষ্টি করেছে। দিনের পর দিন গাছ মাফিয়া তাদের কাজ চালিয়ে যাচ্ছে, তবে স্থানীয়রা এই বিষয়ে মুখ খুলতে ভয় পাচ্ছেন। হরিপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান জানান, বিষয়টি তার নজরে এসেছে এবং তিনি বন দপ্তরকে জানিয়েছেন। বন দপ্তর ঘটনাস্থলে এসে পরিস্থিতি খতিয়ে দেখবে বলে আশ্বাস দিয়েছেন।
দেখেন, সকালবেলা আমার কাছে ফোন এসেছিলো, ওইখানকার এলাকার মেম্বার দুজন তারা ফোন করেছিল এবং ফোন করার পরে আমাদের পঞ্চায়েতের তরফ থেকে ওদের কোনো আমরা এনওসি দিইনি, কোনো আমরা সই স্বাক্ষরও করিনি। এবং আমার মনে হয় যে বা যারা কাটছে তাদের পিছনে বড় কোনো মাফিয়াও যোগ রয়েছে। এবং বলবো, এই গাছ কাটার বিষয়ে আমাদের সবুজ বিপ্লব কিন্তু ধ্বংস করা হচ্ছে। এবং নৃসিংহপুরেরও যারা রয়েছেন আধিকারিক, ফরেস্টের ডিপার্টমেন্টের যারা কাজকর্ম করেন, তারা কিন্তু কোনো পারমিশন ছাড়াই কিন্তু দিনে মানে দুপুরে যখন খুশি তখন পারমিশন ছাড়াই কিন্তু গাছ কাটছেন। আমি আধিকারিককে ফোন করেছি, বিষয়টি জানিয়েছি। জানানোর পরে ওনারা বলেছে যে ঠিক আছে, আমরা পরিদর্শনে এসে গাছটাকে আমরা আটকানোর চেষ্টা আগে করব এবং তদারকি কে বা কারা কাটছে তাদের বিরুদ্ধে আমি ব্যবস্থা নেব।
নৃসিংহপুরে কারা জড়িত রয়েছে নাম জানেন?
না, নৃসিংহপুরে কারা জড়িত আছে সে নাম আমরা জানি না, কিন্তু আছে নৃসিংহপুরের কিছু যারা ফরেস্ট ডিপার্টমেন্টে কাজ করে সে পাবলিকই জানে, ও জড়িত আছে। এবং আধিকারিক প্রকৃতপক্ষে বলবো তাদের মদতে কিন্তু এই গাছ কাটা হচ্ছে।
কী নাম তার?
আধিকারিক যারা আছেন তারা নতুন অফিসার এসেছেন, তাদের নাম আমি ঠিক জানি না, কিন্তু ফোন নাম্বার আছে, ওনার সঙ্গে আমার কথা হয়েছে। বিগত দিনেও আমি দেখে আসছি হরিপুর অঞ্চলে বেআইনিভাবে মানে বেআইনিভাবে আমাদের পঞ্চায়েতের পারমিশন ছাড়াও কিন্তু কিছু কিছু মাফিয়াদের দৌড়াতে গাছ কাটা হচ্ছে। এটা আমি যারা আধিকারিক আছেন তাদের বলবো যে অবিলম্বে এটা বন্ধ করা উচিত, কারণ আমাদেরকে সবুজ বিপ্লব যে ধ্বংস করা হচ্ছে তার বিরুদ্ধে আমরা কিন্তু আইনি লড়াই চালিয়ে যাব। এবং আমিও রিসেন্ট আরেকটা চিঠি করব, বিগত দিনেও চিঠি করেছিলাম ফরেস্ট ডিপার্টমেন্টের যারা ম্যাডাম ছিল বাহাদুরপুরের, ওনাকে চিঠি করেছিলাম, আবার পুনরায় চিঠি করব, যেহেতু স্যার নতুন এসছেন ওনাকে বলবো অবিলম্বে যাতে, যেহেতু আমাদের সবুজ বিপ্লব ধ্বংস হচ্ছে তাহাতে কিন্তু মানুষেরই ক্ষতি হবে, অক্সিজেন আমরা পাবো না সময়তে, তাতে কি হবে? আমি ব্যক্তিগতভাবে বলবো যেহেতু যে একটা যদি গাছ কাটে তাকে কিন্তু প্রকৃতপক্ষে একটা ডিক্লারেশন দিতে হবে যে আমি পাঁচটা গাছ পুনরায় গাছ লাগিয়ে সবুজ বিপ্লবকে আমি জন্ম দেবো এবং অক্সিজেন দেব।
নাম পরিচয়।
বীরেন মাহাতো, প্রধান, হরিপুর গ্রাম পঞ্চায়েত।
পঁচিশে ডিসেম্বর বড়দিন উপলক্ষে মঞ্জিনিস নিয়ে এলো প্রতিটি কেনাকাটার উপর বিশেষ অফার এবং সাথে থাকছে উপহারও। আমাদের ঠিকানা ফুলিয়া ট্রেকার স্ট্যান্ডের বিপরীতে।